বাংলাদেশের
বিতরণের মাধ্যমে
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের 16 কোটি মানুষের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ হটাও ইউনূস বাঁচাও দেশ, সেই স্লোগানকে সামনে নিয়ে লিফলেট বিতরণ এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামের কর্মসূচি দিয়েছেন। আমরা বাংলাদেশের সকল আন্দোলন কর্মসূচির আদলে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আজকে থেকে আমরা লিফলেট বিতরণ অনুষ্ঠান আমাদের মাননীয় প্রেসিডিয়াম সদস্য জনাব আব্দুর রহমান, মাননীয় মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী, মাননীয় মন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরীর নেতৃত্বে রবিবার আলতাব আলী পার্কে ফ্যাসিস্ট অবৈধ অসাংবিধানিক সরকারের পদত্যাগের দাবিতে আমরা বিশাল সমাবেশ করব। আমি যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল শাখা সংগঠন, প্রবাসী বাঙালি এবং মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে 16ই ফেব্রুয়ারি রবিবার আলতাব আলী পার্কে সমবেত হওয়ার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি। আমরা বিশ্বাস করি এই যুক্তরাজ্য আওয়ামী লীগ 1971, 71 আগে এবং পরবর্তীতে সকল আন্দোলন সংগ্রামে প্রবাসী বাঙালিরা এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ নেতৃবৃন্দ সাহায্য সহযোগিতা করেছে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে। 75 পরবর্তীতে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাঙালিরা গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে এবং বঙ্গবন্ধু হত্যা বিচার দাবি করে আন্দোলন সংগ্রাম করেছে। 1/11-এ এই যুক্তরাজ্য আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করেছে। আমি সহ আমরা অনেকেই সেদিন জেলে গিয়েছি। আজও 5ই আগস্টের পরবর্তীতে এই যুক্তরাজ্য আওয়ামী লীগ প্রথমবারের মতো হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা আলতাব আলী পার্কের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এবং একটি হলে আমরা বিশাল সমাবেশ করেছি। তারই আলোকে আমরা এই অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে, এই ফ্যাসিস্ট অগ্নিসংযোগকারী, লুটতরাজকারী, হত্যাকারী সরকারের পদত্যাগের দাবিতে আগামী 16ই ফেব্রুয়ারি রবিবার আলতাব আলী পার্কে আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে সমাবেশ করব এবং সেখান থেকে আমরা মনে করি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই ইউনূস সরকারকে হটিয়ে আবারও মাননীয় প্রধানমন্ত্রী সসম্মানে বাংলাদেশে ফিরে আসবেন এবং আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তার যেই বাকি কাজটুকু একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি স্মার্ট বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব।
বাংলাদেশ আওয়ামী লীগ তথা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্দেশ দিয়েছেন আজকে লিফলেট বিতরণের মাধ্যমে, এবং 16 তারিখ আমাদের বিরাট জনসভা হবে আলতাব আলী পার্কে। সেই জনসভা থেকে গর্জে উঠবো আমরা, ইউনূস, সুদখোর ইউনূস, তোমার দিন শেষ। আগামী 26শে মার্চের মধ্যে ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করবেন। জয় বাংলা।
16 তারিখ আমরা আলতাব আলী পার্কে বিরাট একটা রবিবার জনসভা আমরা করব এই গভর্নমেন্টের বিরুদ্ধে এবং এই গভর্নমেন্টের, ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে আমরা একটা বিরাট প্রতিবাদ সভা করব। এই গভর্নমেন্ট যা শুরু করেছে আমাদের স্বাধীনতা, ৭১-এ যে স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম সেটা ধ্বংস করার জন্য, এবং বাংলাদেশ যে এত দূরে চলে গেছে, এত এগিয়ে গেছে, যা উন্নত হয়েছে, সেইগুলাকে বানচাল করার জন্য এই গভর্নমেন্ট আসছে। তাদের এই আশা আমরা কখনো পূরণ করতে দেব না।
দেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আন্দোলনের ডাক দিয়েছেন। আমরা 16 তারিখ একটি বড় জনসভা করব। ডক্টর ইউনূসের এই যে অসাংবিধানিকভাবে যে সে ক্ষমতা নিয়ে গেছে এবং আজকে এভরিডে বাংলাদেশকে হত্যা, লোকজনকে হত্যা করা হচ্ছে, তার প্রতিবাদে আমরা এই সরকারের পতনের জন্য আন্দোলন শুরু করেছি। বিশেষ করে তার প্রেস সচিব, যে প্রেস সেক্রেটারি যেভাবে অপমানজনকভাবে আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে একটি, আপনারা দেখেছেন পোস্টার কিভাবে বিকৃত করে সে প্রচার করেছে, আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে, প্রবাসী আওয়ামী লীগের পক্ষ থেকে, প্রবাসী জনগণের পক্ষ থেকে তার তীব্র নিন্দা জানাই। তাকে অতি সত্বর যেন তাকে এই পজিশন থেকে তাকে সরিয়ে দিয়ে তার জন্য বিচার করা হয়। ইনশাআল্লাহ অতি সত্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে যাবেন এবং আজকে আপনারা দেখতেছেন দেশের সাধারণ মানুষ প্রত্যেকটি জরিপেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চায়, আওয়ামী লীগকে চায়। আমরাও ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, বাংলার মানুষের মন মুখে হাসি ফুটবে, এই আশা ব্যক্ত করে আমরা এই যুক্তরাজ্যে প্রবাসে এই আগামী রোববার থেকে আন্দোলন শুরু করতেছি। আপনাদের সবাইকে 16ই ফেব্রুয়ারি সানডে আলতাবাড়িকে আসার আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।